Hello, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বরিশালের খুবই ঐতিহ্যবাহী খাবার বিস্কি। এই বিস্কি খেতে কিন্তু অনেক মজা হয়। সাধারণত বর্ষাকালে এই বিস্কি বেশি খাওয়া হয়। চলুন তাহলে শুরু করা যাক। বিস্কি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ চাল। তো চালটা আমি খুব ভালোভাবে ভেজে নেব। মিডিয়াম হিটে উল্টে পাল্টে ভালোভাবে চালটা ভেজে নিতে হবে। এখানে আউশ চাল ব্যবহার করলে বিস্কি খেতে বেশি ভালো লাগে। তো এই যে আমার ভালোভাবে চালটা উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। এখন এই পানির মধ্যে চালগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এভাবে আমরা ভিজিয়ে রাখবো প্রায় এক ঘন্টা। তো এক ঘন্টা পরে আমাদের রান্না করার পালা। তো প্রথমেই আমি রান্না করার জন্য এখানে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ তেল। এখন তেলের মধ্যে আমি কিছু গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, চার টুকরা দারচিনি এবং চার টুকরা এলাচ, এবং এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দুই কাপ চালের জন্য আমি এখানে ব্যবহার করেছি তিন কাপ পানি। এখানে পানি খুব বেশি ব্যবহার করা যাবে না, তাহলে বিস্কি খেতে বেশি ভালো লাগে না। যেহেতু আমি চালটা ভিজিয়ে রেখেছি তাই আমার পানি এখানে খুবই কম লাগবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড়। এখানে খেজুর গুড় ব্যবহার করলে বিস্কি খেতে বেশি টেস্টি হয়। চিনিও ব্যবহার করা যাবে, কিন্তু খেজুরের গুড় যদি ব্যবহার করি তাহলে ঘ্রাণটা বেশি ভালো আসে। আখের গুঁড়ো আপনারা ইউজ করতে পারেন। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নিচ্ছি। এভাবে আমি জাল করে নেব একটা বলক আসা পর্যন্ত। তো বলক চলে এসেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু নারকেল কোড়ানো, এটা আমি সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। তো নারকেল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে আমি এখন যে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি।
আউশ চাল ব্যবহার করে এই রেসিপিটি করলে সেটি খেতে বেশি ভালো লাগে। তো এটা কিছুক্ষণ রান্না করার পর যখন পানিটা কিছুটা শুকিয়ে আসবে তখন আমি কিছু নারকেল ফালি করে ছোট ছোট টুকরা করে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এখানে নারকেলের ফালিটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ খাওয়ার সময় যখন দাঁতের নিচে নারকেলের ফালিগুলো পড়ে তখন খেতে খুব বেশি ভালো লাগে। তো এভাবে কিছুক্ষণ রান্না করার পর পানি শুকিয়ে গেলে আমাদের বিস্কি তৈরি হয়ে যাবে। তো এই যে আমাদের বিস্কি তৈরি হয়ে গেছে, এখন পরিবেশনের পালা। এখন আমি একটা প্লেটে এগুলো পরিবেশন করে নিচ্ছি এবং পরিবেশনের সময় উপর থেকে কিছু নারকেলের ফালি ছিটিয়ে দিচ্ছি। এখন আমি উপর থেকে কিছু নারকেল কোড়ানো ছিটিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। তো এই যে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের বরিশালের ঐতিহ্যবাহী খাবার বিস্কি। অনেকে এটাকে লাল ভাতও বলে থাকে। এটা সাধারণত বর্ষাকালে খেতেই বেশি ভালো লাগে। তো আজকে রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।